যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড মাত্র পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে আপনি বের করে ফেলতে পারেন শুধু নয় আপনার আশেপাশে যে কানেক্ট করতে পারবেন কি বিশ্বাস হচ্ছে না তাই না তো চলুন দেখিয়ে দিচ্ছি যে কোনো এর পাসওয়ার্ড কিভাবে আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে আপনি শো করাতে পারেন টিকে ফলো করে রাখেন আর ভিডিও শেয়ার করে রেখে দিন যে সময় কিন্তু কাজে আসতে পারেন কারণ প্রত্যেক অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বর্তমানে

ফট্টের ভিতরে ঢুকলে আশেপাশে যে ওয়াইফাই গুলো থাকবে সবগুলো কিন্তু এখানে শো করবে এবার যে ওয়াইফাই পাসওয়ার্ডটা আপনি দেখতে চান ডান দেখুন শো পাসওয়ার্ড নামে অপশন রয়েছে এটাতে ক্লিক করতে হবে তো আমি সবার প্রথমে যে ওয়াইফাইটা রয়েছে এটার পাসওয়ার্ডটা আপনাকে শো করে দেখাচ্ছি তো প্রথম যে ওয়াইফাইটা রয়েছে এটা শো পাসওয়ার্ড অপশনটিতে আমি ক্লিক করলাম ক্লিক করার পর এই যে দেখুন পাসওয়ার্ডটা কিন্তু শো হয়ে গিয়েছে এবার আমি কিন্তু চাইলে এই ওয়াইফাইটা যে কোনো ডিভাইসে আমি কানেক্ট করতে পারবো খুব সহজ